আসসালামু আলাইকুম। ওয়েলকাম জানাচ্ছি আমার video blog channel Arobee's Sweet Dream-এ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো সবাইকে সুপ্রভাত সকালবেলা। তো গাছগুলো দেখছিলাম, ওখানে আমি একটু চাউলের গুঁড়ি দিয়েছি ভালো থাকার জন্য, গাছগুলো একটু শক্তি পাওয়ার জন্য সার হিসেবে। আর এদিকে আমি বেলকনি থেকে এসে নাস্তা রেডি করলাম, বাচ্চাদের জন্য একটা পুডিং বানিয়েছি। হ্যাঁ, পুডিং কেক, আসলে পুডিং না পুরোটা, ওখানে আগের কিছু পাউরুটি ছিল সেগুলো অ্যাড করে, ডিম আর মিল্ক অ্যাড করেই আসলে পুডিং কেকটা বানানো হয়েছে। তো এটাকে আমি দুভাগ করে দিচ্ছি, বাচ্চা আমার যেহেতু দুটা, তো দুই বাচ্চার জন্যই হচ্ছে আলাদা করে দিচ্ছি। তো ওদেরকে আর গ্লাসে দুধ দিয়ে দিলাম। এখন আমি একটু বের হলাম, বাচ্চার স্কুলের ওদিকে যাব। আমার বড় বাবুর মেয়েটার স্কুল 9 তারিখ থেকে বলা হয়েছিল, এখন দেখতে যাব কয় তারিখ থেকে। তো বের হলাম স্কুলের উদ্দেশ্যে। যেতে যেতে একটু ভিডিও করছি। তো চারপাশটা অনেক স্নিগ্ধ দেখাচ্ছে, যেহেতু এখন সকাল টাইম, 10:30, খুব সুন্দর একটা টাইম। তো আসলাম স্কুলে। স্কুলের রাস্তায় হাঁটার সময় আসলে চারপাশটা ভিডিও করছি, একটু ভালো লাগছে। বাহির থেকে স্কুলটা দেখতে অনেক ভালো লাগে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি সব জায়গায়, চারপাশ ঘুরে ঘুরে। রাস্তাটাও একটু নিরিবিলি ভালো দেখাচ্ছে। তো আজকে আসলে বলল যে 9 তারিখ থেকে ক্লাস হবে না, ক্লাসটা একটু দূরে নিয়ে গেছে, তারিখটা জানিয়ে দেওয়া হবে ফোন করে। তো আমরা চলে আসতেছি। আর সামনে আমার এই স্কুলের সামনে একটা পুকুর আছে, একদম গ্রামের একটা পরিবেশ। ওখানে সবাই দেখি গোসলও করে, মেয়েরাও দেখি এসে কাপড় চোপড় গ্রামের মতোই ধুচ্ছে, কারণ এখন যেহেতু শীতকাল, প্রায় পানিতে আয়রন, তাই পুকুরটা ইউজ করছে হয়তো ওনারা স্থানীয়। তো এত সুন্দর দেখাচ্ছে ভিউটা, লাগছে আমি একটা গ্রামে চলে এসেছি, এত সুন্দর মানে পরিবেশ। আমি আসলে ভিডিওর মধ্যে ক্যাচ না করে পারলাম না, তো মুহূর্তটা একটু ধরে রাখলাম। এত সুন্দর, এত সুন্দর, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, মাশাআল্লাহ। তো আসলাম বাসার মধ্যে, দুপুরে রান্না আসলে আগেই করা ছিল, তো দুপুরবেলা হয়ে যাবে এগুলো আমাদের। বাড়তি রান্না করছেন, যেহেতু আমরা অল্প মানুষই, বাড়তি রান্না করলে আসলে থেকে যায়, এগুলো নষ্ট হয়ে যায়। তো একটু সালাদ করে নিচ্ছি। হ্যাঁ, শাক আর সালাদ না করলে দুপুরবেলা আসলে ভালোই লাগে না। তো আজকে যেহেতু শাকটা রান্না করা হয়নি, তো সালাদটা করে নিচ্ছি। সালাদের জন্য শসা নিলাম, শসাটা কুচি করে কাটবো। আমি শসার ছিলকাটা ফেলে দিই না, কারণ খোসাটা ফেললে হয় কি, আসলে আমার খারাপ লাগে, ওয়েস্ট করাটা ভালো না। খোসাটা খেলে ভিটামিনও আছে আর ওয়েস্টও হচ্ছে না। তো খোসাটা ছাড়ালাম না, খোসা সহ আমি কুচি করে নিচ্ছি।
তো কুচি করলাম, হ্যাঁ, সাথে হচ্ছে আমি সরিষার তেল, লবণ, লেবু, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো যা যা লাগে সব কিছুই অ্যাড করব আস্তে আস্তে। তো সালাদ করছি, করতে করতে চিন্তা করলাম যে আসলে স্কুলটা তো হচ্ছে আরও কিছুদিন পিছিয়ে নিল। তো স্কুল হচ্ছে সকাল আসলে 9টা থেকেই শুরু হবে, তো তার আগেই তো স্কুলে পৌঁছাতে হবে। আমি চিন্তা করলাম বাচ্চাকে আসলে এখন অনেক সকালে উঠানোর একটা অভ্যাস করতে হবে, না হলে স্কুলে যাওয়ার সময় কান্নাকাটি করবে, অভ্যাস না থাকলে ভালোভাবে উঠতে পারবে না, তার ব্রেনের সমস্যা হবে আসলে ঘুমটা থেকে গেলে, ঘুমু ঘুমু ভাবটা, তো পড়াশোনাও মনে থাকবে না, ক্লাসে মনোযোগী হবে না। তো ভাবলাম, চিন্তা করতেছি সালাদ বানাতে বানাতে একটু সকাল সকাল উঠতে হবে। আমার আম্মুকেও বলতেছি, আম্মু বললো হ্যাঁ অভ্যাস করাই ফেল, তো সেটাই করানোর চেষ্টা করব। তো আমি এখন পেঁয়াজ কুচিটা অ্যাড করব সালাতে। সালাতে আসলে আমি ধনিয়া পাতাটা আগে দিলাম, কারণ টমেটোটা আসলে আগে দিয়ে দিলে হয় কি, টমেটোর যে রসটা পড়ে একদম তেকতেকা হয়ে যায়, ধনিয়া পাতার সাথে কাটতে গেলে একটু সমস্যা হয়। সেটা আমি টমেটোটা সবসময় পরেই কাটি, এটা আমার সবসময় নিয়ম। আমি সালাতের মধ্যে টমেটো দিলে সেটা পরেই কেটে নিই। তো আমার টমেটোটা শেষ কাটা, টমেটো শেষ কাটা শেষ হলে আমি আসলে লেবুটাই অ্যাড করব। লেবুর রস যেটা সেটা চিবিয়ে সালাতের উপরে দেওয়ার চেষ্টা করব। তো টমেটোটা আমি একদম কুচি কুচি করে ফেলতেছি, কারণ বাচ্চারা একটু টমেটোটা কেমন জানি বড় হলে খায় না, ওরা অনীহা প্রকাশ করে, কিন্তু টমেটোটা আসলে বাচ্চাদের জন্য অনেক জরুরি। তো আমি নিয়ে নিচ্ছি লেবু, লেবুর একটুখানি নিয়ে চাকা নিয়ে আসলে ওখানে চিবিয়ে দিচ্ছি রসটা সব জায়গায় হওয়ার জন্য। তারপর লেবুর খোসাটা আমি ফেলবো না, লেবুর খোসাটাও আমি কুচি কুচি গ্রেট করে আসলে কেটে মিক্স করে দেবো সালাতের সাথে। যেহেতু আমরা লেবুর খোসাটা খাই, তো সমস্যা হবে না, আমি খোসাটাও কুচি কুচি করে সুন্দর করে দিয়ে দিব। তো এভাবে আমি সালাদ বানাই প্রতিদিন। প্রতিদিন হচ্ছে আমি শসাটা হয়তো গোল করে কেটে নিই, আলাদা করেই হচ্ছে সব কিছু নিয়ে নিই বা প্রতিদিন মিক্স করে করি, কিন্তু সালাদ জাতীয় আমার কিছু না কিছু থাকবেই দুপুরবেলা খেতে। খাওয়ার সময় আসলে আমার খেতে ভালো লাগে সালাদটা দুপুরবেলা, কারণ দুপুরবেলা একটু যদি সালাদ হয়, শাক হয়, কেমন জানি না ভাতের টেস্টটাই পাল্টে যায় আসলে। তো আর মানুষ তো দুপুরবেলায় পেট ভরে খায়, রাতে তো একটু অল্প পরিমাণে খায়, তো দুপুরবেলায় বাড়তি খাবারগুলো একটু গুছানো সাজানো হলেই ভালো লাগে, খেতেও ভালো লাগে, একটু পেট ভরে খাওয়াও যায়।
তো আর সালাদ হচ্ছে মেদ কমায়, শরীরে যতই খাবেন কোনো সমস্যা নাই, তাই বেশি বেশি করে শাক সালাদ এগুলো খাওয়াই ভালো। এগুলো আপনি যত চাইবেন তত খাবেন, সমস্যা হবে না। তো আমার বাচ্চারা, আমি এদিকে সালাদ করতে করতে একটু গোসল করা শেষ, যেহেতু গোসল করা শেষে একটু খেলতেছে, তো ওদের খেলা হচ্ছে, ওদের জন্য নতুন রং পেন্সিল আসছে, সারাদিন ওরা ড্রয়িং করবে, সন্ধ্যা সকাল একদম যখন অফ টাইম পায় তখনই হচ্ছে ওরা শুধু সারাদিন ড্রয়িংয়ে লেগে থাকে। তো খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, ওদের খেলা বসে বসে নিচে খেলা, সেজন্যই আমি কার্পেটটা বিছিয়ে দিয়েছি। তো ওখানে খেলে সারাক্ষণ তো অন্য কোনোখানে তো আর খেলতে পারে না, বিছানায় নিচে খেলে মাঝে মাঝে, কিন্তু সবসময় এখানেই খেলতে হয়। অন্যখানে খেললে আমাদের ডিস্টার্ব হয়, আমরা কাজ করি। তো ওরা খেলছে আপন মনে। হ্যাঁ, যেহেতু এখন খাওয়ার টাইম, আমি ভাত বেড়ে নিচ্ছি। তো ভাত খাওয়ানোর পালা চলে আসছে, লাঞ্চ করাচ্ছি বাচ্চাদেরকে। আমার বাচ্চারা সোফার মধ্যে খায়, কারণ আমার খাইয়ে দিতে হয়, চেয়ারে বসলে আমার সমস্যা হয়ে যায় যেহেতু। তো ওই ওরা বসেছে খাওয়ার জন্য, খাওয়া দাওয়া করছে বাচ্চারা। আসলে আজকে টমেটোটা অ্যাড করেছি, সেজন্য একটু অনীহা প্রকাশ করছে সালাতের মধ্যে, বলছে টমেটোটা কেন অ্যাড করলাম। তো আমি বললাম যে প্রতিদিন তো করি না, মাঝে মাঝে করি, তো মাঝে মাঝে একটু খেয়ে নিও, এটা খেলে হেলদি ফুড ভালো স্বাস্থ্যের জন্য, সেটাই বললাম। খাওয়া শেষে এখন বিকেল টাইম। বিকেল টাইমে আসলে আমার মা পিঠা বানানোর ধুম চড়িয়েছে, শীতকালের ভাপা পিঠা, টেস্টি টেস্টি ভাপা পিঠা আজকে তৈরি হবে। তো ময়দাগুলোকে আসলে গুলিয়ে নিচ্ছে অল্প পরিমাণ পানি দিয়ে, আর নারিকেল কুড়িয়ে নিচ্ছে, কুড়ানো হয়ে গেছে নারিকেল। আর এখন হচ্ছে ভাপা পিঠাগুলো রেস্টে দিচ্ছে, এগুলা নিয়ে কতক্ষণ পরে এগুলাকে চেলে নিচ্ছে। চেলে নিলে হয় কি, ভাপা পিঠার গুঁড়িগুলো ঝরঝরা হয়, ঝরঝরা হলে পিঠাটা অনেক ভালো হয়। পিঠাটা ভালো হওয়ার জন্যই এভাবে করে চেলে নেওয়াটা ভালো। তো চেলে নিচ্ছে, এরপরে বসিয়ে দিয়েছে। আম্মু একটু নতুন স্টাইলে পিঠা বানাচ্ছে আজকে প্রেসার কুকারে। তো কুকারে সিটিটা নিয়ে, সিপি নিয়ে ওখানে হচ্ছে তেল ছাঁকার একটা যে জিনিসটা আছে, তেল ছাঁকা ছাঁকনি, ওই ছাঁকনিটাই ওখানে বসিয়ে দিচ্ছে প্লাস্টিকের। তো এটা আসলে নতুন কিছু, ইউনিক কিছু আমিও শিখছি। আম্মু এবছর এভাবেই বানাচ্ছে, সে নাকি শিখেছে একজন থেকে দেখে। তো আম্মু এভাবে, আমার আম্মু আসলে সব ধরনের নতুন একটু ইউনিক কিছু করতে পছন্দ করে, তো সেহেতু এটা বসিয়ে দেওয়ার পর এখানে নারকেল নেওয়া হয়েছে কুড়ানো, তারপরে হ্যাঁ, গুড়, আখের গুড়টাই কুড়িয়ে কুড়ানো, আসলে এটা গ্রেট করে নেওয়া হয়েছে। তো তারপর এগুলো মিশিয়ে আপনার তেলের যে ছাঁকনিটা ওখানে বসে সব কিছু নিয়ে ভাপা পিঠার এভাবেই বসিয়ে দেওয়া হয়েছে। দেওয়ার পরে এগুলো পিঠা হয়ে যাচ্ছে, 5 মিনিটও লাগে না পিঠা বানাইতে। এতগুলো পিঠা বানাইছে যে 5টা মিনিটও লাগে নাই, ফটাফট হয়ে যাচ্ছে। আমি আজকে নিজ চোখে না দেখলে আসলে বিশ্বাস করতে পারতাম না। তো আমার বাচ্চারা আজকে সন্ধ্যায় যে কথা সেই কাজ, বসে গেছে, আবার ড্রয়িং করতে শুরু করেছে, ড্রয়িং আর ড্রয়িং। আর আমি এখন ভাপা পিঠে নিয়ে আসলাম। Thanks for watching. Allah Hafiz. Please like and subscribe my channel.